নমস্কার বন্ধুরা, সাধুসঙ্গ আমাদের জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। সাধুসঙ্গ সকলেরই করা উচিত, কিন্তু বাস্তবে আমরা সেই অর্থে সাধু আমরা কিন্তু খুঁজে পাই না। আমিও ব্যক্তিগতভাবে বহু জায়গায় খুঁজেছি সাধুর, কিন্তু সেই ধরনের সাধু আমার চোখে পড়েনি। এবং এই খোঁজার জন্যই আমার এই ইউটিউব চ্যানেল। আমি প্রত্যন্ত অনেক জায়গায় যাই। এই দেখুন, এটা কেন্দাইপুরের ধর্মরাজ মন্দির, এটাও খুব জাগ্রত, সিউড়ির কাছাকাছি একটি জায়গা। তো এসব জায়গাগুলো মানুষের প্রচুর ভিড় থাকে এবং মানুষ এখানে আসে। গ্রাম্য দেবতা শঙ্কর ভগবান এখানে হচ্ছে এর আদি। তো যাই হোক, এই জায়গাগুলোতেও আমি কিন্তু বহু জায়গায় ঘুরি যে এরকম সাধু দেখতে পাবো, যার কাছ থেকে আমি ব্যক্তিগতভাবে কিছু কথা জিজ্ঞাসা করব তাদের কাছ থেকে এবং সদুত্তর পাবো। কিন্তু আমি সেই ধরনের কিছু পাইনি। আমার চাওয়া পাওয়ার কিছু কথা নয়, আমার আধ্যাত্মিকতার কিছু কথা আছে। আমি কোথা থেকে এসেছি, কেনই বা এলাম, বা আমি কোথায় যাব, আগে জন্মে কী ছিলাম, বা আধ্যাত্মিকতা কী, কীভাবে উপাসনা করতে হয়। তো এইগুলোর আমি সঠিক উত্তর পাইনি। যেখানেই গিয়েছি সেখানেই ওই টাকা পয়সার ব্যাপার থাকে কিছুক্ষণ পরেই, ঠিক আছে। তো যাই হোক, তো আমি পাইনি। কিন্তু আজকে আপনাদের যে একটা জায়গায় নিয়ে যাব, যেখানে কিন্তু আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে আলাপচারিতা করে দেখেছি, সে একজন মহান সাধু, 25 বছরের তপস্যার ফল। তো সেই জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব এবং সেই জায়গাটা হচ্ছে অতি পবিত্র জায়গা এবং আমাদের খুব কাছেই জায়গাটি। সেই জায়গাটাতেই যদি আপনারা সত্যি অর্থে কেউ সাধু খুঁজে থাকেন, যার কামক্রোধ লোভ বাসনা ঊর্ধ্বে এবং সে নিরলস 25 বছর ধরে সাধনা করে চলেছেন, সেরকম একজন সাধুর সঙ্গে আপনাদের সাক্ষাৎ করাবো। যে সাধু কিন্তু আপনাদের বড় কিছু গাড়ি নিয়ে আসবে বা বিশাল কিছু আপনাকে বৈভব দিয়ে দেবে বা কোনো জাদু সাহায্যে কিছু আপনাকে উন্নতি ঘটিয়ে দেবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। সেরকম একজন সাধুর সঙ্গে আপনাদের পরিচয় করাবো। চলুন, এটা হচ্ছে সিউড়ি থেকে কীর্ণাহার যাওয়ার পথে মুন্ডমালিতলায়। মুন্ডমালিতলা বলে একটা জায়গা আছে। এই দেখুন মুন্ডমালিনী তলা। মুন্ডমালিনী তলা দুটো আছে, একটা হচ্ছে আপনার তারাপীঠে, আর একটা হচ্ছে এই কীর্ণাহারের পাশেই। দেখুন এই কাটোয়া কীর্ণাহার রোড, দেখুন এখানে মুন্ডমালিতলা সাইনবোর্ড দেওয়া আছে। এইটা হচ্ছে মন্দিরের চূড়া, মুন্ডমালিনী আশ্রম। এই আশ্রমের মধ্যে একজন sadhak থাকেন। আমি অনেক রিকোয়েস্ট করেছি, কিন্তু উনি আমার মোবাইলের ক্যামেরাতে সামনে আসেননি, কিছু এটা করতে দেননি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আলাপচারিতায় ওনার সঙ্গে আমি এটুকু বুঝেছি যে উনি একজন বড় sadhak এবং এই জায়গাটিতে উনি প্রায় 25 বছর ধরে রয়েছেন।
সপ্তঋষির অন্যতম ঋষি হচ্ছে অত্রি। ব্রহ্মার উনি হচ্ছেন পুত্র এবং ওনার স্ত্রী হচ্ছে অনুসুয়া, যার এত তপস্যার বল ছিল যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশকে সন্তানরূপে পরিবর্তন করে দিয়েছিলেন। এই অতি উচ্চ একজন সাধকের এটা হচ্ছে সাধনভূমি। আপনারা জায়গাটা দেখুন, এটা কয়েক হাজার বছর আগেকার পুরনো এবং এই জায়গাতে উনি সাধনা করেছিলেন। উনি যে সাধনাটা করেছিলেন সেটা হচ্ছে নীল সরস্বতী বা শক্তি মন্ত্রে যারা বিশ্বাস করেন সেইটাই। শক্তি হচ্ছে ভগবান শঙ্করের পঞ্চম মুখ থেকে নির্গত, যেটাকে পঞ্চম বেদ বলা হয়। শক্তি ছাড়া কিছুই নয়। তো এই যে sadhak আছেন ইনি হচ্ছে শক্তি মন্ত্রে এখানে নীল সরস্বতীর আছেন মন্দির, আপনারা দেখুন, এই হচ্ছে এদের উপাস্য। এবং আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু যে sadhak আছেন এই পুরো মন্দিরটাই কিন্তু একজন সংসারত্যাগী সাধকের দ্বারা পরিচালিত। দেখছেন ভদ্রলোক বসে আছেন, ইনি হচ্ছেন sadhak, যার কথা আগে পূর্বে তো বর্ণনা করেছি। এবং এখানে কোনো গৃহী লোকের কিন্তু কোনো এই মন্দির পরিচালনার ক্ষেত্রে দেখতে পাবেন না। উনি যেটা বললেন সেটা পশ্চিমবঙ্গের প্রথম একটা আশ্রম যেখানে হচ্ছে গৃহী লোকেদের মন্দির পরিচালনার ক্ষেত্রে কোনো ভূমিকা নেই। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, এমন কোনো মন্দির নেই যেখানে গৃহী লোকেরা তাদের দায়িত্বভার অর্পণ করেননি বা দায়িত্ব নেননি। এই পুরো সাম্রাজ্য ইনি সৃষ্টি করেছেন। এনার পূর্বাশ্রম আমাদের পশ্চিমবঙ্গেরই, কিন্তু উনি বাঙালি নন, যাই হোক। তো ইনি কিন্তু 25 বছর ধরে এই সাধনার স্তর এখানে আছেন। এখানে দুর্গাপূজা হয় এবং অনেক কিছু এখানে উনি এখানে নতুনভাবে উনি মায়ের কৃপাতি এগুলো তৈরি করেছেন। তার জন্য ওনাকে অনেক প্রাণঘাতী আক্রমণও করা হয়েছে, যেগুলি তিনি কাটিয়ে মায়ের ইচ্ছায় কাটিয়ে কিন্তু তিনি আছেন। এবং বর্তমানে যিনি sadhak আছেন তার গুরুদেবের কাছ থেকে উনি দায়িত্বভার অর্পণ করেছেন। ওনার গুরুদেবের একটি প্রস্তর মূর্তি এখানে করা আছেন। উনি দীর্ঘ 25 বছর ধরে এখনও আছেন এবং অনেকটাই বয়স আছে। আপনারা কিন্তু sadhak জীবনের বয়সের ছাপ আপনারা কিছুতেই দেখতে বুঝতে পারবেন না। এবং এই 25 বছর আগে উনি 4-5 বছর হিমালয়ে কঠোর তপস্যা করেছিলেন। তো ওনার সঙ্গে আলাপচারিতা করে আমার অনেক কিছু জিনিস আমি জানতে পেরেছি। এটাই হচ্ছে ওনার গুরুদেব। এই গুরুদেবের দেহ সমাধির পরই উনি দায়িত্বভার নিয়েছিলেন এবং ক্রমাগত 25 বছর ধরে এখানে এই আশ্রমে রয়েছেন। এবং অনেক সামাজিক কাজ, যেমন হচ্ছে ডাক্তার ফ্রিতে, এগুলো উনি কিন্তু এই গ্রামের মানুষদের সেবা প্রদান করে থাকেন। এবং আশ্রমটি খুবই মনোরম, এত সুন্দর জায়গা আপনি না এলে বিশ্বাস করতে পারবেন না। সাধকের সঙ্গে আলাপচারিতায় উনি প্রকাশ করেছেন এটি পশ্চিমবঙ্গের একটি গুপ্ত এবং খুবই উন্নত সাধন ক্ষেত্র। যদি আপনার সামান্যতম পুজো পাঠ এর মধ্যে আপনার শরীর শুদ্ধ হয়ে থাকে তো আপনি 100% এই জায়গায় আপনি উপলব্ধি করতে পারবেন।
আপনি যদি সত্যি অর্থে sadhak খোঁজেন তো আপনি এখানে একবার হলেও আসুন, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। ডেসক্রিপশন বক্সে আপনাদের সমস্ত ডিটেল আমি দিয়ে দেবো।